Hello future doctor, welcome to InfoSENTER. তোমাদের জন্য আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আছে এবং অত্যন্ত ভালো খবর আছে। পরপর পরপর তোমাদের জন্য নেগেটিভ ভিডিও করতে করতে সত্যি আমাদের আর ভালো লাগছিল না। তবে কালকে থেকে বেশ আমাদের একটু ভালো লাগছে যে পরপর তোমাদের জন্য কতগুলো ভালো খবর বা গুড মেসেজ তোমাদের জন্য দিতে পারছি। কালকে যেমন দিয়েছি যে এই যে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের যে কাউন্সিলিং যেটা পোস্টপোন হয়েছিল সেটা যেমন চালু হয়েছে, আজকে তোমাদের জন্য আরও একটি অত্যন্ত ভালো খবর দিতে চলেছি। সেটা হচ্ছে Round 2 থেকে seat সংখ্যা বাড়তে চলেছে। হ্যাঁ, যে খবরটির জন্য তোমরা অনেকে আশা করে রেখেছিলে, উৎসুক ছিলে যে এই আমাদের 2025-এ যে NEET Counselling চলছে, এই NEET কাউন্সিলিংয়ে কি কোনো seat সংখ্যা বাড়তে চলেছে। তবে তেমনই একটি খবর কিন্তু এসেছে যে হ্যাঁ, তোমাদের Round 2 থেকে seat সংখ্যা বাড়তে চলেছে। তো চলো তাহলে এখন দেখে নিই যে কেন আমি এই কথা বলছি যে seat সংখ্যা বাড়তে চলেছে। ওকে ডিয়ার স্টুডেন্ট, দেখতে পাচ্ছ 23/8/2025 অর্থাৎ আজকেই MCC থেকে একটি নোটিশ রিলিজ করেছে এবং সেই নোটিশে কিন্তু পরিষ্কারভাবে বলেছে, as per information received from the National Medical Commission অর্থাৎ NMC, the process of increasing MBBS seat for the academic session 2025 is in progress. তাহলে বুঝতে পারছো যে NMC থেকে ইনফরমেশন পেয়েছে বা NMC থেকে জানতে পেরেছে যে এই যে তোমাদের 2025-এ যে কাউন্সিলিং চলছে, সেই 25-এর কাউন্সিলিংয়েই কিন্তু যে MBBS এর যে seat সংখ্যা সেটা বাড়তে চলেছে। এটা কে বলেছে? এটা MCC বলছে যে তারা NMC থেকে কিন্তু ইনফরমেশন পেয়েছে যে seat সংখ্যা বাড়তে চলেছে। Next, in order to include newly authorized MBBS seat in round 2 of UG counselling 2025, the competent authority has decided to start round 2 of UG counselling 2025 from 29 August 2025 tentatively. এখানে টেন্টেটিভ কথাটি বলা হয়েছে যে নতুন seat সংখ্যা বাড়তে চলেছে এবং Round 2 যখন তোমাদের শুরু হবে সেই Round 2তেই এই যে নতুন যে অথরাইজড যে সিট, যে ইনক্রিজ সিট যেটা হতে চলেছে, বাড়তে চলেছে, সেটা কিন্তু Round 2তেই তোমরা দেখতে পাবে। আর এই যে 29 থেকে তোমাদের যে রিশিডিউলের যে ডেট দেওয়া হয়েছে, যদিও এটা টেন্টেটিভ, অ্যাকচুয়ালি কেন এটা টেন্টেটিভ বলেছে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এর আগে আমরা দেখতে পেয়েছি যে MCC তারা 7-7 বার তাদের যে শিডিউল সেটা কিন্তু চেঞ্জ করেছিল। তাই হয়তো MCC নিজেই এখন কনফার্ম করতে পারছে না যে কোনটা ফিক্সড আর কোনটা টেন্টেটিভ। তাই হয়তো এখানে তারা এটা বলে দিচ্ছে যে এটা টেন্টেটিভ 29 থেকে তোমাদের যে Round 2 সেই ডেট অর্থাৎ Round 2-র যে কাউন্সিলিং সেটা শুরু হতে চলেছে। তবে ধরে নাও যে হ্যাঁ, আমরা তবে এখান থেকে এটা আমরা ধরে নিতে পারি যে Round 2 তোমাদের 29 থেকেই শুরু হবে।
However, the revised schedule of round 2 will be published shortly. এবং এখানে এটা বলা হয়েছে যে যাই হোক, যে Round 2 এর যে কমপ্লিট শিডিউল এটা খুব তাড়াতাড়ি এটা রিলিজ করে দেওয়া হবে বা জানিয়ে দেওয়া হবে। এখন এই নতুন সিট বিভিন্নভাবে হতে পারে। নতুন সিট হতে পারে যে নতুন কলেজ, যে সমস্ত কলেজ নিয়ে তোমরা জানো যে প্রবলেম হচ্ছিল, যে একটা অ্যারেস্টও হয়েছে, এর মাঝখানে যে টাকা পয়সার ব্যাপার উঠে এসেছিল সিবিআই ইনকোয়ারিতে, এই ধরনের ব্যাপার হয়তো সেটা এখন হয়তো মিটে গেছে, বা যেগুলো করাপ্টেড সেগুলোকে বাদ দেওয়ার পরে বাকি যে কলেজগুলো হয়তো করাপশনের সঙ্গে যুক্ত ছিল না সেই কলেজগুলো হয়তো ইনক্লুড হতে চলেছে। এর ফলস্বরূপ কী হবে, যদি তোমাদের সিট বাড়ে তাহলে কাট অফ আরও ডাউন হবে, অর্থাৎ তোমাদের আরও কলেজ পেয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু এবার আরও বাড়তে চলেছে। এবং এর সাথে সাথে আরও হতে পারে যে সমস্ত এক্সিস্টিং কলেজ আছে তাদের হয়তো সিট সংখ্যা বৃদ্ধি হয়েছে, এরকম হতে পারে। তো এই যে সমস্ত বিভিন্ন যে অ্যাসপেক্টগুলো আছে, বিভিন্ন যে দিকগুলো আছে সিট বাড়ার, সেই সমস্ত দিকগুলো হয়তো খতিয়ে দেখেছে এনএমসি, দেখার পরে MCC কে জানিয়েছে যে Round 2 থেকে সিট সংখ্যা বাড়তে চলেছে। ওকে ডিয়ার স্টুডেন্ট, এখানে আরেকটু তোমাদের বলে দিই, এখানে এটাও যদি এর আগে একটি ভিডিও আমি করেছি তবুও তোমাদের আরেকবার বলে দিই যে রাউন্ড ওয়ানে যাদের সিট অ্যালটমেন্ট হয়েছে এবং যারা কনফার্মেশন পেয়েছে, অর্থাৎ রাউন্ড ওয়ানে যাদের সিট অ্যালটমেন্ট হয়েছে এবং তোমরা যারা অ্যাডমিশন নিয়ে নিয়েছো এবং কনফার্মেশন লেটার পেয়ে গেছো, এখন অ্যাডমিশন নেওয়ার পরে তোমরা যারা মনে করছো যে না আমার ওই কলেজটিতে অ্যাডমিশন না নিলে ভালো হতো, আমি ভুল করে অ্যাডমিশন নিয়ে নিয়েছি, তাদের জন্য কিন্তু একটি সুযোগ MCC দিয়েছে। অর্থাৎ যারা অ্যাডমিশন নিয়ে নিয়েছো রাউন্ড ওয়ানে এবং তোমরা যারা কনফার্মেশন লেটারটি পেয়ে গেছো তাদের জন্য বলা হচ্ছে কি, বা এই যে নোটিশ, এই নোটিশে বলা হয়েছে কি যে যারা 21 তারিখ থেকে 25 তারিখ এই যে ডিউরেশন দিয়েছে, এই ডিউরেশনের মধ্যে যদি যারা জয়েন্ট ক্যান্ডিডেট অর্থাৎ সিট ছেড়ে দিতে চাও, তারা যদি রেজিগনেশন দিতে চায় তারা কিন্তু রেজিগনেশন দিতে পারবে, সেই জন্য তাদের এই সুযোগটি দেওয়া হয়েছে। অর্থাৎ যারা ভুল করে মনে করো বা কোনো কারণবশত বা জলদিবাজিতে যারা তোমরা অ্যাডমিশন নিয়ে নিয়েছো, তারা যদি এখন মনে করো যে না ওই সিটটি আমি ছেড়ে দেবো, অর্থাৎ জয়েন করার পরেও যদি তুমি এখন সিট ছাড়তে চাও তাহলে তোমাদের জন্য এই একটি সুযোগ। এক্ষেত্রে তোমাদের যে সিকিউরিটি যে অ্যামাউন্ট, যে ডিপোজিট, সেটাও কিন্তু ফোরফিচার হবে না, সেটাও অটুট থাকবে এবং তোমরা নতুন করে রাউন্ড 2-তেও কাউন্সিলিং করাতে পারবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। তাহলে তোমরা যদি এই সুযোগটি নিতে চাও তাহলে তোমাদের এই 21 থেকে 25 এই যে ডেট, এই ডেটের মধ্যে তোমাদের রেজিগনেশন দিতে হবে। এখন রেজিগনেশন দিতে হলে কি করতে হবে সে সম্পর্কে বলে দেওয়া হয়েছে। অর্থাৎ যারা অ্যাডমিশনের পরে কনফার্মেশন লেটার পেয়েছো তারাই রেজিগনেশন দিতে পারবে এবং যারা রেজিগনেশন দেবে তাদের কিন্তু সরাসরি অর্থাৎ ফিজিক্যালি তোমাকে সেই কনসার্ন কলেজে যেতে হবে, সেখানে গিয়ে তোমাকে রেজিগনেশন দিয়ে সেখান থেকে অরিজিনাল ডকুমেন্ট এবং রিলিভিং লেটার নিয়ে আসতে হবে। আরেকটা কাজ তোমাদের করতে বলা হয়েছে যে যারা রেজিগনেশন দেবে সেই রেজিগনেশনটা শুধুমাত্র ওখানে তুমি যে অ্যাপ্লিকেশন করে এলো সেটাই যথেষ্ট নয়, তুমি এনশিওর করে আসবে তোমার যে রেজিগনেশন সেটা যেন যে MCC যে পোর্টাল, সেই MCC র পোর্টালে যেন সেটা আপলোড হয় বা MCC র পোর্টালের মাধ্যমে যেন তোমার যে রিলিজ অর্ডার সেটা যেন তুমি পাও। অর্থাৎ এখানে বলতে চেয়েছি কি যে তোমার যে যে রেজিগনেশন সেটা যেন অনলাইনে শো করে। অর্থাৎ তোমার রেজিগনেশন যদি অনলাইনে শো না করে তাহলে কিন্তু ধরে নেওয়া হবে যে তুমি রেজিগনেশন দেওনি এবং তোমার অ্যাডমিশন ওই কনসার্নিং কলেজেই রয়ে গেছে। তাহলে ডিয়ার স্টুডেন্ট, এই ছিল তোমাদের জন্য একটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ মেসেজ বা খবর, যেটা বলতে পারো একটা খুশির খবর যে তোমাদের Seat সংখ্যা বাড়তে চলেছে এবং সেটা Round 2 থেকেই বাড়তে চলেছে। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল আজকের একটি ছোট্ট কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশান যেটা MCC তার নোটিশের মাধ্যমে জানিয়েছে। তো তোমরা নিশ্চয়ই রাউন্ড ওয়ানে যারা অ্যাডমিশন নিয়েছো সঠিকভাবেই অ্যাডমিশন নিয়েছো এবং তোমরা তোমাদের পছন্দের কলেজ পেয়েছো, এবং যারা তোমরা তোমাদের পছন্দের কলেজ পাওনি মনে হচ্ছে তাদের জন্য কিন্তু একটা সুযোগ এসেছে। তোমরা 21 থেকে যে 25 তারিখ এর মধ্যে যদি তোমরা রেজিগনেশন দাও তাহলে রেজিগনেশন দিয়ে তোমরা Round 2-তে পার্টিসিপেট করতে পারবে। তো ডিয়ার স্টুডেন্ট, আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.